নমস্কার বন্ধুরা, সুপ্রীতি রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের জন্য পটল আলু দিয়ে চারাপোনা মাছের পাতলা ঝোলের রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি আজকে আপনাদের আমার রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন ঝটপট দেখে নিই আজকের রেসিপিটা। এখানে আমি নিয়ে নিয়েছি 250 গ্রামের মতন পটল। পটলটা আমি এভাবে লম্বা লম্বা কেটে তার খোসাটা কিন্তু অল্প ছুলেছি। আর নিয়ে নিয়েছি 4টে বড় সাইজের আলু কেটে নিয়েছি লম্বাভাবে, আর দুটো বড় সাইজের টমেটো। আর মাছগুলো আমি আগে থেকেই ভালোভাবে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে 5 মিনিটের জন্য রেখে দিয়েছি। মশলার জন্য এখানে নিয়ে নিলাম 2 চামচ আদা বাটা, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচের একটু বেশি লবণ, আর ঝালটা আপনাদের ইচ্ছে মতন। এখানে দিয়ে দিলাম হাফ চামচের একটু বেশি শুকনো লঙ্কার গুঁড়ো। দিয়ে আমি জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব।
আমি রান্নার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে, নয়তো মাছগুলো কিন্তু কড়াইয়ের সাথে লেগে যাবে। কড়াইতে দিয়ে দিলাম তেল। তেলটা দিয়ে তেলটা একটু গরম হলে আমি তাতে লবণ হলুদ মাখানো মাছটা ভেজে নেব। মাছটা আমার এক পাশ কিন্তু হয়ে গেছে, আমি মাছটা উল্টে দেব। দুপাশই আমি লাল করে ভেজে নেব। মাছটা কিন্তু আমার দুপাশই লাল করে ভাজা হয়ে গেছে, আমি মাছটা তুলে নেব। সব মাছগুলোই ভেজে নেব। মাছটা তুলে নেব। দুপাশি মাছটা বেশ লাল করে ভাজা হয়ে গেছে। ওই তেলেই আমি পটলগুলো ভেজে নেব। পটলগুলো কিন্তু খুব সুন্দরভাবে লাল করে ভেজে নিতে হবে। আঁচটা কিন্তু একদম মিডিয়াম ফ্লেমে থাকবে। পটলগুলো কিন্তু বেশ সুন্দর লাল করে আমার ভাজা হয়ে গেছে। এবারে পটলগুলো আমি তুলে নেব। ওই তেলেই আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো আমি লাল করে ভেজে নেব।
আলুগুলোও কিন্তু আমার সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো আমি কড়াই থেকে তুলে নেব। আমি আবারও সামান্য তেল দিয়ে দিলাম, একদমই তেল নেই। তেল দিয়ে আমি এবারে এর মধ্যে ফোড়নে দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে। ফোড়নটা একটু ভেজে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা টমেটো। টমেটোটা আমি 1 মিনিটের মতন একটু ভেজে নেব। 1 মিনিটের মতন ভেজে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে পেস্ট করে রাখা মশলাটা। আমি জলে গুলে রেখেছিলাম। মশলাটা দিয়ে আমি ভালোভাবে তেলের সাথে একটু মিশিয়ে কষিয়ে নেব। 3 থেকে 4 মিনিটের মতন লো ফ্লেমে আমি কিন্তু মশলাটা কষিয়ে নেব। মশলাটা কিন্তু আমার সুন্দর কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এই সময় আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু আর পটল। আলু পটল দিয়ে আমি মশলার সাথে একটু মিশিয়ে কষিয়ে নেব 2 মিনিটের মতন। 2 মিনিট আমি কষিয়ে নিয়েছি। 2 মিনিট কিন্তু আমি আলু আর পটলটা কষিয়ে নিয়েছি। এই সময় আমি এর মধ্যে দিয়ে দেবো জল। জলটা একটু বেশিই দেবো, এই গরমে একটু হালকা পাতলা ঝোলই ভালো লাগে। ঝোলটা দিয়ে আমি আবারও মিশিয়ে নেব। এই সময় দেখে নেব লবণ ঠিকঠাক আছে নাকি, নয়তো আমি আবারও সামান্য লবণ দিয়ে দেব। জল দিয়ে আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। 5 মিনিট আমি ঝোলটা ফুটিয়ে নিয়েছি। দেখে নেব আলুগুলো সেদ্ধ হয়েছে নাকি। আলুগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো।
মাছগুলো দিয়ে আমি ঝোলের সাথে একটু মিশিয়ে নেব। আমি আবারও ঢাকা দিয়ে 2 মিনিটের মতন একটু ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই লো থাকবে। 2 মিনিট আমি মাছ দিয়ে ঝোলটা ফুটিয়ে নিয়েছি। রান্নাটা কিন্তু আমার একদমই কমপ্লিট।
তো কেমন লাগলো বন্ধুরা আজকের রেসিপিটা? আশা করি আজকে আপনাদের আমার রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।